নবীজির জামানায় একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করেছে। কি করেছে? চুরি করেছে। নাম ছিল ফাতেমায়ে মাখজুমিয়া। খুব সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে, মদিনার টপ লেভেলের ফ্যামিলির একজন মেয়ে, কিন্তু চুরি করেছে। আল্লাহর নবীর কাছে বিচার গিয়েছে। নবীজি ছিলেন ইমামুল আদিল, তার কাছে কোনো স্বজন প্রীতি নাই, তার কাছে কোনো দলীয়করণ নাই, তার কাছে কোনো আত্মীয়করণ নাই। কষ্ট হচ্ছে না কেমন? আল্লাহর নবী আখিরি জামানার পায়গাম্বার, তথ্য প্রমাণ সাক্ষী সহ যখন বুঝতে পেরেছেন এই ফাতেমায়ে মাখজুমিয়া মেয়েটি চুরি করেছে, আল্লাহর নবী আখিরি জামানার পায়গাম্বার সাহাবীদেরকে বললেন এর হাত কেটে দিতে হবে। কি করতে হবে? যেহেতু নবী রাষ্ট্র পরিচালনা করতেন কি দিয়ে? বলেন না কেন, কি দিয়ে? কোরআন দিয়ে। ওয়াসারিকু ওয়াসারিকাতু, কোরআনের বিধান হচ্ছে ছেলে হোক আর মেয়ে হোক, চোর যদি চুরি করে সে ছেলে হোক আর মেয়ে হোক, তার কি করে দাও? বলেন না কেন? আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর ডাকতে বললেন, এই ফাতেমা মাখজুমিয়ার হাত কেটে দাও। কয়েকজন সাহাবী চিন্তা করলেন, এই মেয়েটি তো মদিনার সব থেকে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, একে যদি হাত কেটে দেওয়া হয় আমাদের সমস্যা হতে পারে, দিন প্রচারের বাধা হতে পারে। এই জন্য কয়েকজন সাহাবী মিলে সিদ্ধান্ত নিলেন, আল্লাহর নবী এই মেয়েটির হাত কাটা বাদ দিয়ে যদি কোনো হালকা একটা শাস্তি দিত আমাদের জন্য কল্যাণ হতো। এই জন্য কয়েকজন মিলে নবীজির একজন বিশ্বস্ত সাহাবী ছিল, নাম ছিল ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। সবাই বললেন, উসামা, আল্লাহর নবী তোমার কথা মনোযোগ দিয়ে শোনে, তোমাকে খুব মহাব্বত করে। ও উসামা, আমাদের পক্ষ থেকে রাসূলের কাছে এই আবদারটা নিয়ে যাও, এই মদিনার সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ফাতেমা মাখজুমিয়া চুরি করার অপরাধে তাকে হাত কাটার অনুমতি দিয়েছে, নবীজি যেন তাকে হাত না কেটে হালকা কোনো একটা শাস্তি দিয়ে যেন তার বিচারটা করে দেয়। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা সাথীদের কথা অনুযায়ী নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবী উসামাকে দেখা মাত্র সালাম দিলেন। এরপরে ডাক দিয়ে বলেন, উসামা কিছু বলবা নাকি? উসামা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কথা বলার জন্য আপনার কাছে এসেছি, একটা আবদার নিয়ে। নবীজি বলছে, উসামা কি বলতে চাও? আমি নবীজি সেটা শুনতে চাই। ওসামা ইবনে যায়েদ ডাক বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, এই মক্কায় একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, নাম হচ্ছে মদিনার একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, নাম হলো ফাতেমাই মাখজুমিয়া। ও নবীজি, এই মেয়েটি চুরি করার অপরাধে আপনি কোরআন অনুযায়ী বিচারের রায় দিয়েছেন, তারা হাত কেটে দেওয়া। আমরা কয়েকজন সাথীরা সিদ্ধান্ত নিয়েছি, এই মেয়েটি যেহেতু উঁচু বংশের, তার হাত না কেটে যদি হালকা কোনো শাস্তি দিয়ে তার এই বিচারটা করা যেত, আমাদের জন্য কল্যাণ হতো, আমাদের জন্য ভালো হতো। আল্লাহর নবী উসামার কাছ থেকে কথাটা শোনার সাথে সাথে নবীজির চোখগুলো লাল বর্ণের হয়ে গেল। আল্লাহর নবীর চেহারার মধ্যে একটা লালিমা ভাব দেখা গেল, রাগান্বিত ভাব দেখা গেল। নবীজি ডাক দিয়ে বলেন, উসামা, তুমি কি জানো না অতীতে যত নবী রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, তাদের কওমের লোকেরা তাদের কিতাবগুলোর মধ্যে রদবদল করেছে। তুমি কি জানো না তাওরাত এবং ইনজিল এবং জাবুর কিতাবের অনুসারী যারা, সেই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো মানুষ যদি ধর্ষণ করে, সে যদি বিবাহিত হয়, তাদের শাস্তি ছিল তাদেরকে সঙ্গে সার করা। এই কওমের লোকগুলো এই কিতাবের মধ্যে রদবদল, পাক রব্বুল আলামিন তাদের প্রতি লানত দিয়েছে, অভিশাপ করেছে। ও উসামা, যেহেতু আমি আখিরি জামানার পয়গম্বর, আমিও যদি নবী আল্লাহর আইনের বিপরীত যদি কোনো হালকা শাস্তি দিয়ে যদি তার বিচার করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে লানত, আমার উপরে অভিশাপ করবে। কথা বলেন ঠিক কি না? এরপরে আমার নবীজি ডাক দিয়ে বলেন, উসামা শুনে যাও, আমি মুহাম্মদ বিনতে ফাতেমা, আমার দিকে তাকান। নবীজি বলছেন, ওসামা, আমি মুহাম্মদ বিনতে ফাতেমা। আজ এই বনি মাখজুম গোত্রের মেয়ে ফাতেমা কেন? আমি মুহাম্মদ বিনতে ফাতেমা, আমার মেয়ে যদি ফাতেমা যদি আজকে চুরি করত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওই কোরআনের আয়াত অনুযায়ী আমার মেয়েকেও হাত কাটার অনুমতি দিতাম। আমি আয়াত থেকে, এই আদেশ থেকে আমি পিছু পাও হতে পারতাম না। সুবহানাল্লাহ বলবেন না? ইনারা ছিলেন ইমামুল আদেল, ন্যায় পরায়ণ শাসক ছিলেন। কোনো স্বজন প্রীতি নাই, কোনো আত্মীয়করণ নাই, কোনো দলীয়করণ নাই। কিন্তু আমার বাংলাদেশের স্বাধীনতার 53টি বছর পার করে 54 বছর পদার্পণ করেছে। যত বিচারকদের চেহারার দিকে তাকান, অধিকাংশ বিচারকের কাঠগড়ায়, বিচারকের আসনে যারা বসে, কেউ না কেউ হয় স্বজন প্রীতি করে, নাই দলীয়করণ করে, নাই আত্মীয়করণ করে। যার কারণে এই বাংলাদেশে 90% মুসলমানের দেশে, এদেশে কোনো মানুষ সঠিক বিচার পায় না।
কথা বলেন। বিচার করার আগে চুরি করেছে নেতার ছেলে, আগেই ফোন করে, এমপি সাহেব খবরদার, ওসি স্যার তারে ধরবেন না, এটা আমার অমুক দলের নেতার ছেলে, এটা আমার চেয়ারম্যানের ভাস্তা, এটা এমপি সাহেবের শালক। কথা কন, কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, কিন্তু নবীজির বক্তব্য দেখেন, আমার নবী বলছেন মুহাম্মদ বিনতে ফাতেমা, ওসামা তুমি শুনে রাখো, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত কাটার আইন থেকে কিঞ্চিত পরিমাণ পিছু পাও হতে পারতাম না। নারায়ে তাকবীর। সেই সময় শান্তি ছিল কি ছিল না? জোরে বলেন। আজ বাংলাদেশে যদি একটা চোরকে ধরা হতো, আর বাংলাদেশের জাতীয় মসজিদের নাম হলো বাইতুল মোকাররম মসজিদ, বাইতুল মোকাররম মসজিদের সামনে যদি একজন চোরকে ধরে নিয়ে যে আমাদের দেশে প্রাইম মিনিস্টার যদি বলতো, যতগুলো টেলিভিশন আছে, বিটিভি থেকে শুরু করে Bangla Vision, Channel I, ATN News, ATN Bangla ৭১, Jamuna, এরপরে আরো যত টেলিভিশনের চ্যানেল আছে, আর বাংলাদেশে যত জাতীয় পত্রিকা আছে, সব সাংবাদিকেরা জুম্মার নামাজ পড়বা বাইতুল মোকাররমে। এদেশে একজন চোর ধরা পড়েছে, চোরের বিচার হবে কোরআন দিয়ে। যখন বিচার হবে কোরআন দিয়ে, তার হাত কাটা হবে। তোমরা এটা ভিডিও করবা এবং ছবি তুলে আগামীকাল জাতীয় পত্রিকার হেডলাইনে বড় করে লিখে দিবা, আর খবরের মধ্যে 2-1 মিনিট করে এই চুরি করার দৃশ্যটা, হাত কাটার অপরাধে, চুরি করার অপরাধে তার হাত কাটা হচ্ছে, এই দৃশ্যটা তোমরা একটু 1-2 মিনিট করে প্রচার করবা। পাবনা জেলার ভাইরা বলেন, এই খবর যদি দেখাতো আর পত্রিকায় যদি হেডলাইন হতো, আমার দেশের চুরি করা তো দূরের কথা, চুরি করার ইচ্ছা হৃদয়ের মধ্যে কারোর জাগতো না। কথা বলেন, সত্য না মিথ্যা? কিন্তু এই আইন বাস্তবায়ন করবে না। যারা আইন বাস্তবায়ন করবে তারাই তো দেশের সব থেকে বড় চোর। কথা বলেন ঠিক না বেঠিক? তারা জানে। এখন আমরা কেউ শান্তি খুঁজি অ্যারিস্টটলের মতাদর্শে, আমরা কেউ শান্তি খুঁজি লেনিনের আদর্শে, আমরা কেউ শান্তি খুঁজি কারোর বাবার আদর্শে, আমরা কেউ শান্তি খুঁজি কারোর স্বামীর আদর্শে, আমরা কেউ শান্তি খুঁজি কোন মানুষের তৈরি করা আইনের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পাবনা জেলার ভাইরা, এই পৃথিবীতে অ্যারিস্টটল বলেন, প্লেটো বলেন, কার্ল মার্কস বলেন, আর লেনিন বলেন, আর কার স্বামী বলেন, আর বাবা বলেন, আর কোন মানুষের তৈরি করা আইন বলেন, মনে রাখবেন এইগুলো দিয়ে কিয়ামত পর্যন্ত কোনোদিন শান্তি পাওয়া যাবে?
ঘোষণাটা কার? জোরে বলেন, আল্লাহ। দলিল হলো সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত। আল্লাহ বলছে, বান্দা পৃথিবীতে শান্তি পেতে চাও, সুখী হতে চাও, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, এ জাতিকে যদি উপহার দিতে চাও, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, আমি যে কোরআন নাযিল করেছি সেই কোরআনের বিধান তোমরা মেনে। এই জন্য এদেশে ইসলামপন্থী এক শ্রেণীর মানুষের একটা স্লোগান দেয়, জীবনে শুনেছেন কিনা জানি না। স্লোগানটা হলো এই, সব সমস্যার সমাধান। কোনোদিন শুনেছেন আপনারা? শুনবেন কোন থেকে? 17.5 বছর তো ভালো কিছু স্লোগান শেখেন নাই। শিখেছেন কি? নেতা নমিনেশন পাই নাই, বিরিয়ানির প্যাকেট 100 টাকা দিয়ে রাজপথে লেলিয়ে দিয়েছে, স্লোগান দে জালো জালো আগুন জ্বালো, অমুক নেতার গদিতে আগুন জ্বালাও। এই কথা বলেন ঠিকটা বা ঠিক? স্লোগান শিখিয়েছে কি? হ্যাঁ, স্লোগান শিখিয়েছে অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, দেখা যায় নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় সাত ওয়াক্ত। কথা কন, ভালো স্লোগান তো শেখেন না। ভালো স্লোগান শিখবেন, ইসলামপন্থী মানুষেরা স্লোগান যেগুলো দেয় ওগুলো শিখবেন, কিন্তু কল্যাণ আছে। সব সমস্যার সমাধান বলেন না কেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমাধান একমাত্র দিতে পারে আল্লাহর এই কোরআন। বলে সুবহানাল্লাহ। এবার আসুন আপনাদের দিয়ে মূল আলোচনার দিকে যেতে চাই। এতক্ষণ শুরুতে তিনটা কথা বলেছি, কয়টা? নাম্বার 1, কোরআন একটি নির্ভেজাল কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফি, যেটা নির্ভেজাল সেটা শুনবো, শোনার পরিবেশ তৈরি করে দেব, মৃত্যুর আগ পর্যন্ত এগুলোর বিরোধিতা করব। নাম্বার 2, এ কোরআন নাজিল হয়েছে অন্ধকার থেকে, জাহেলিয়াতের পথ থেকে, মূর্খতার পথ থেকে মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা দেখানোর জন্য। কথা বলেন ঠিক কি? নাম্বার 3, এই পৃথিবীতে শান্তি পেতে হলে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ যে কোরআন নাজিল করেছে আমরা সেই কোরআনের বিধানটাকে মেনে নেব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি যে সাবজেক্টটা নিয়ে স্বল্প কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, একেবারে কমন একটা কথা।
জুম্মার নামাজ যারা যারা পড়তে যান, এদিকে তাকান, জুম্মার নামাজ যারা পড়তে যান, ইমাম সাহেব সানি খুতবার মধ্যে এই আয়াতটা তিনারা তেলাওয়াত করে। তেলাওয়াত করার সাথে সাথে আমার দেশের করিম চাচা, আমার রহিম চাচা এই আয়াতের অর্থ বুঝুক আর না বুঝুক, যদি ইমাম সাহেব এই আয়াতটা পড়ে তখন বুঝে ফেলে যে এখন আর খুতবা হুজুর লম্বা করবে না, নামাজের জন্য আমাদের দাঁড়িয়ে যেতে হবে। আমি সেই আয়াতটা তেলাওয়াত করছি, দেখেন দিন আপনাদের ইমাম সাহেব কোনোদিন পড়েছে কিনা। আয়াতটা হলো এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম। কোনদিন শুনেছেন আপনারা? কথা বলেন না কেন? কোনদিন শুনেছেন? এটা কি পরিচিত একটা আয়াত কিনা? ওমর ইবনে আব্দুল আজিজ যখন তিনি ক্ষমতায় আসলেন, তার জামানায় থেকে তিনি এই আয়াতটাকে সারি খুতবার মধ্যে বাধ্যতামূলক করে দিয়েছেন। যুগ যুগ ধরে আয়াতটা আজও পর্যন্ত প্রত্যেকটি মসজিদের ইমাম খুতবার মধ্যে, সানি খুতবার মধ্যে পড়ে। পড়ে কি পড়ে না? কেন পড়ে? এই আয়াতটা এতটাই ইম্পর্টেন্ট, খুব লক্ষ্য করে দেখেন, এই আয়াতটা এতটাই একটা ইম্পর্টেন্ট, এতটা একটা গুরুত্বপূর্ণ, যার জন্য তিনি বাধ্যতামূলক করে দিলেন সানি খুতবার মধ্যে আয়াতটা প্রত্যেকটি ইমামকে তেলাওয়াত করে। এই আয়াতের মধ্যে কি কথা আছে যে ওমর ইবনে আব্দুল আজিজ এই আয়াতটাকে প্রত্যেকটি ইমামদেরকে পড়তে বললেন, জানা দরকার আছে না নাই? কথা বলেন, আপনারা কি জানতে চান? নবীজি বলছেন, এই আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি এটা হলো সূরা নাহালের 90 নম্বর আয়াত। কোন সূরা? এটা বলেন না কেন, কোন সূরা? সূরা নাহাল 90 নম্বর আয়াত। নবীজি বলছেন, এই একটা আয়াতের যদি কোনো মানুষ যদি আমল করত, শুধু একটা আয়াতের যদি কোনো মানুষ আমল করত, সে সোনার মানুষে রূপান্তরিত হতো। সুবহানাল্লাহ বলবেন না? এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6টা বিষয়ে কথা বলেছেন। কয়টা? এটা আওয়াজ দিয়ে বলেন, কয়টা? 6টা।
তিনটা হচ্ছে আদেশ আর তিনটা হচ্ছে নিষেধ করেছে। আদেশ কয়টা আর নিষেধ করেছেন কয়টা? তিনটা। তিনটা আদেশ আর তিনটা নিষেধ। কি এমন ইম্পর্টেন্ট সেই তিনটা আয়াত আদেশ, আর কি এমন ইম্পর্টেন্ট সেই তিনটা নিষেধ জানা দরকার আছে না না? এদিকে তাকান, একটু নজর করেন। এক নাম্বার সূরা নাহালের 90 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আদেশ করছেন কি, এদিকে তাকান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নাম্বার আল্লাহ ডাক দিয়ে বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য আমি পাঠিয়েছি। কি বিচার? একটু জোরে বলেন। এখন বলেন, এই শব্দটা যারা আমরা যেদিন থেকে জুম্মার নামাজ পড়তে গেছি, ইমাম সাহেব তেলাওয়াত করেছে, আমরা শুনি নাই, এমন কেউ কি আছে? আছে? বঙ্গভবনের ইমাম কিন্তু আয়াত তেলাওয়াত করে, বাইতুল মুকাররমের মসজিদের ইমাম সাহেব কিন্তু এই আয়াত যখন তেলাওয়াত করে, গণভবনের মসজিদের ইমামও কিন্তু আয়াত তেলাওয়াত করে। কিন্তু আয়াত যখন তেলাওয়াত করে মসজিদে আমরা দেখেছি এদেশের কত এমপি নামাজ পড়ে, মন্ত্রীরা নামাজ পড়ে, নেতারা নামাজ পড়ে, চেয়ারম্যান, মেম্বার, সাধারণ দিনমজুরও কিন্তু নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছে। সব মানুষগুলো তখন মাথা নিচু করে থাকে। আল্লাহর এই আয়াতের বাস্তব প্রতিফলন যদি এই আমার সোনার বাংলাদেশে ঘটত, এদেশের মানুষ কোনোদিন এত দুঃখে কষ্টে থাকতো না। কথা বলেন, ওয়াজ একটু কমন সূরা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, এক নম্বর আল্লাহ আদেশ করছে, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার, তোমাদেরকে হক বিচার করার জন্য আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি। কটা বাংলাদেশের মানচিত্র দিকে তাকান, আজ কোথাও ন্যায় বিচার নাই। ন্যায় বিচার যদি থাকতো, আপনাদের আব্দুস সুবহান সাহেব 90 বছর প্রায় কাছাকাছি বয়স ছিল, মৃত্যু শয্যায় যখন স্ক্রিনে যখন টাচফোন ব্যবহার করে দেখলাম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ দৌড়াতেও পারে না, হাঁটতেও পারে না, তার মতন মানুষকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে।
কথা সত্য না মিথ্যা? অথচ এখনকার জাতীয় নেতাদের দিকে তাকান, কত বড় বড় অপরাধ করেছেন, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সব ডকুমেন্টস বাংলাদেশের মানুষের কাছে আছে। কয়েকদিন আগে তো দেখলাম একটারও ডান্ডা বেড়ি নাই। কথা বলেন ঠিক না বেঠে? অথচ একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়োবৃদ্ধ মানুষ কয়েকবারের বাংলাদেশের পার্লামেন্টের নেতৃত্ব দিয়েছে, যার এলাকায় হাজারো প্রতিষ্ঠান যার হাত দিয়ে হয়েছে, হাজারো ছাত্র যার হাতে গড়া, যার জবান থেকে উচ্চারণ হতো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন আল্লাহওয়ালা ভালো মানুষ কোন আজকে ন্যায় বিচার যদি বাংলাদেশে থাকতো, কোনদিন তাদের মতন মানুষদেরকে ডান্ডা বেড়ি তো দূরের কথা, এক সেকেন্ডের জন্য তাদেরকে জেলখানায় আটকাই কেউ রাখতে পারত না। কথা বলেন, আর রাগ করলেন? ওয়াজ বহু শুনেছেন, নিজের হৃদয়ের কাছে প্রশ্ন করবেন, আমরা কতটা জানি, আমরা কতটা জুলুম করেছি মানুষের উপরে। ও বাংলাদেশের মুসলমান, শুধু তার কথাই নাই বাদ দিলাম, যেই মানুষটি 50টি বছর এই পাবনা জেলায় মাহফিল করে গেছে, তার মাহফিলে প্রকাশ্যে গুলি করা হয়েছিল, নাম কি জানেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার হাতে হাজার হাজার বেধর্মী মুসলমান হয়েছে, যার বক্তব্য শুনে হাজার যুবক মাথায় টুপি পরেছে, মুখে দাঁড়িয়ে রেখেছে, যার বক্তব্য শুনে হাজারো যুবকেরা মায়ের পায়ের কাছে গিয়ে হাত পেতে ক্ষমা, পা ধরে ক্ষমা চেয়েছে, যেই মানুষটি 50টি বছর কোরআনের খেদমত করেছে, যেই মানুষটি হকের পক্ষে কথা বলেছে, বাতিলের চক্ষু রাঙানো দেখে ভয় পায় নাই। আজ যদি বাংলাদেশে ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা থাকতো, 13.5টি বছর কেন, 13 দিনের জন্য কিন্তু তাকে কেউ জেলখানায় আটকায় রাখতে পারত না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ জানে এই মানুষেরা দুনিয়ার মধ্যে যে অহংকারী হয়ে যাবে, এই মানুষেরা দুনিয়ার মধ্যে যে ক্ষমতার মোহে পড়ে যে নানান পাপাচার করবে, জুলুম করবে, যার কারণে ওমর ইবনুল আব্দুল আজিজ এই আয়াতের তথ্য, এই আয়াতের তরজমা ভাব গাম্ভীর্যতা বোঝার পরে তার জামানা থেকে সানি খুতবার মধ্যে বাধ্যতা করে দিয়েছিল, এই জন্যই যেন মানুষের আয়াতটা শোনার পরে এই 6টার মধ্যে 3টা আদেশ আর 3টা নিষেধ যদি বাস্তব জীবনে আমল করে, সপ্তাহে একদিন জুম্মার নামাজে যদি তা মানুষকে স্মরণ করে দেওয়া যায়, জীবনেও সেই মানুষ কোনোদিন জুলুমবাজ হবে না, ন্যায় বিচার তার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করবে।
তাহলে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে কিসের জন্য? একটু বলেন না কেন? আরো জোরে বলেন। ন্যায় বিচার। আমার নবী বলছেন কিয়ামতের ময়দানে যখন কোন ছায়া থাকবে না, সূর্য তা মাথার এক বিগত মাথার উপরে যখন আসবে, মাথার ঘেনুগুলো যখন টকবক টকবক করে ফুটবে, ও পাবনা জেলার মুসলমান, যখন পৃথিবীর সব ছায়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু একটা ছায়া থাকবে, সেটা হলো আমার আল্লাহ আরশে আজিমের ছায়া। আল্লাহর নবী ডাকতে বলে, কিয়ামতের ময়দানে যখন সব ছায়া যখন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ আরশে আজিমের নিচে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে স্পেশাল ভাবে ছায়া দান করবে। কয় শ্রেণী? এদের মধ্যে এক নাম্বার হলো ইমামুল আদেল, ন্যায় বিচারক, যারা সমাজে হক প্রতিষ্ঠা করেছে, ন্যায় বিচার যারা প্রতিষ্ঠা করেছে, এদেরকে বলা হবে ইমামুল আদেল। এদেরকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। শুধু তাই নয়, আমার নবী বলছেন কিয়ামতের দিন একটা নূরের মেম্বার হবে, যেই মেম্বারের মধ্যে যারা বসার যোগ্যতা অর্জন করবে তারা হবে এক নাম্বার ইমামুল আদেল, যারা ন্যায় বিচারক, এদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা দেবে। বলে সুবহানাল্লাহ। তাহলে ন্যায় বিচার হওয়া দরকার আছে না নাই? আছে। বাংলাদেশে ন্যায় বিচার আছে? তার মানে কেন ন্যায় বিচার নাই? এই ন্যায় বিচার না থাকার কারণ হলো আমার দেশে কোরআনের শাসন নাই। যদি কোরআনের শাসন যদি এদেশে থাকতো, তাহলে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা।